প্রশ্ন, সোনামনির দাদা শুনিয়া সর্বশরীর জ্বলিয়া যায়। sonamoni ke? কার সর্বশরীর জ্বলে যায়? কারণ কি? আলোচনা করো। উত্তর, সোনামনির দাদা। সোনামণি হল কাঠালিয়া গ্রামের জমিদার মতিলাল বাবুর এক প্রতিবেশিনীর বিধবা কন্যা, যে জমিদার কন্যা চারুলতার সমবয়সী এবং সখী। চারুলতারই সর্বশরীর জ্বলে যায় সোনামণির আধিক্যতা দেখে। তারাপদকে আবিষ্কার করে কাঠালিয়া গ্রামে নিয়ে এসেছে চারুর বাবা মা। তাই তারাপদ চারুদের সম্পত্তি। তারাপদকে চিনবে, জানবে, ব্যবহার করবে, এমনকি ভালোবাসবে, তিরস্কার করবে চারুরাই। তারাপদ যদি গর্বের বিষয় হয় তবে তা চারুদেরই। তাই চারুর সই সোনামণি কদিন পরে চারুর সঙ্গে দেখা করতে এলে চারু তাকে তারাপদর সম্পর্কে বলতে থাকে। তখন সোনামণি জানায় তারাপদ দাদার সম্পর্কে সে জানে। এতেই ঈর্ষায় চারুলতার সর্বশরীর জ্বলে যায়। তারাপদ কাঠালিয়া পৌঁছাবার পরেই পুরো গ্রামটা ঘুরে নিয়েছে। যাদের সঙ্গে তার সাক্ষাৎ হয়েছে তাদের দাদা, দিদি, মাসি প্রভৃতি সম্বোধন করে আপন করে নিয়েছে। এ কদিনে সোনামণিদের বাড়িতেও সে কয়েকবার গিয়েছে। পরিচয় যথেষ্টই হয়ে গেছে। সোনামণি তাকে দাদা বলে সম্বোধনও করে থাকে। এসব জেনে চারুলতার যথেষ্ট রাগ হয়। নতুন জিনিসটা দেখাবার আগেই যদি অন্য কেউ ব্যবহার করতে শুরু করে তাহলে জিনিসটার মালিকের তো রাগ হতেই পারে। চারুলতা চেয়েছিল তারাপদ সম্পর্কে সোনামণিকে একটু একটু করে জানাবে আর কৌতুক উপভোগ করবে, কিন্তু তাও প্রথমেই বিপত্তি ঘটায়। চারুলতা অসন্তুষ্ট হয়, তার সর্বশরীর জ্বলে যায়।